2 কাপ ময়দা আর দুটো আলু দিয়ে কোনো ইউনিক নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়, দেখলেই বুঝতে পারবেন। নাস্তাটি বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব ওই হাফ টেবিল চামচ মতো লবণ। লবণের পরিমাণটা অল্পই রাখবেন। আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। এবার লবণ আর সাদা তেলটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ কালো জিরে। কালো জিরেটা ফার্স্টেই দিয়ে দেবেন, আমার মনে ছিল না, সে কারণে এখন দিলাম। কালো জিরেটা দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। আর জলটা একদমই গরম দেওয়া যাবে না, আমি নর্মাল যেরকম টেম্পারেচারে জল থাকে সেই রকম জলই দিয়েছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে কিন্তু খুব ভালো মতো মেখে নিতে হবে। আর ময়দাটা খুব বেশি নরমও যেন না হয় আর খুব বেশি যেন শক্ত না হয়ে যায়, এইরকম রেখে আপনাদেরকে ময়দাটা মেখে নিতে হবে। এই তো খুব ভালো মতো ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ওই 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম ভেতরের পুরটা বানানো পর্যন্ত। দেখুন খুব সুন্দর করে কিন্তু ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবার 15 মিনিট রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এই সাইডে আলুর পুরটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, ওই মিডিয়াম সাইজের দুটো মতো আলু নিয়েছি। আলুটাকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিলে কিন্তু দানা দানা ভাবটা থাকে না, খুব ভালো মতো ম্যাশ করা হয়ে যায়। আমি দুটো আলুকে খুব সুন্দর মতো করে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ডুমো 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 করে কেটে নেওয়া একটা পেঁয়াজ, একটা ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। আর এখানে দিলাম 3টে মতো কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা একটু হলুদ লাল মতো হয়ে গিয়েছিল, আপনারা চাইলে ফ্রেশ কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। আর 1 টেবিল চামচ দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচের কম লবণটা দিয়েছিলাম, যে এরকম লাগবে সেই রকম বুঝে লবণটা আপনারা দিয়ে দেবেন। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ চাট মশলা। আর কোনো উপকরণই লাগবে না, মানে কোনো মশলাই লাগবে না। এই কটা মশলা দিয়ে কিন্তু আপনারা এই টেস্টি নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, ওই হাফ কাপ মতো ধনিয়া পাতা কুচি দিয়েছিলাম। ব্যাস, আর কোনো উপকরণই লাগবে না। এবার সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে।
এই তো খুব ভালো মতো মেশানো আমার হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু আমার ময়দাটাও খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। দেখুন, ময়দাটা এবার বেশিক্ষণ মেখে নেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে একটু মাখিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার রোল করে নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নেব। যেহেতু আমি অল্প ময়দার করছি সে কারণে এইরকম দুটো ভাগে ভাগ করে নিলেই হয়ে যাবে। এবার এটাকে কিন্তু একটা বড় রুটির মতো করে বেলে নিতে হবে। একটা বেলুন পিড়া নিয়ে নিয়েছি, সেটার ওপর একটু সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। শুকনো ময়দা ছড়িয়ে দিলে কিন্তু বেলাটা খুব ভালো হয়। আমি অল্প অল্প শুকনো ময়দা দিয়ে কিন্তু এটাকে বেলে নেব। বেশি পরিমাণে ময়দা দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প ময়দা দিয়ে এটা বেলে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই রকম করে আপনারা এটাকে বেলে নেবেন। দেখুন আমি কিন্তু বেলে নেওয়া হয়ে গিয়েছে, একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার মাঝখানে এইরকম একটা বাটি কিংবা আপনারা গ্লাসও বসিয়ে দিতে পারেন, যেহেতু মাঝখানটা ফাঁকা রাখতে হবে। এবার সাইড দিয়ে যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকে ছড়িয়ে দিতে হবে, মানে এভাবে করে আপনারা পুরো রুটির মধ্যে মেখে দেবেন, কিন্তু মাঝখানটা একদমই দেবেন না, মাঝখানটা কিন্তু এইরকম ফাঁকাই রাখতে হবে। আমার সমস্ত রুটির মধ্যে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার কর্নার বরাবর কিন্তু এইরকম ছুরি দিয়ে এটাকে কেটে নিতে হবে। এই তো কর্নার সাইজে, মানে একটু বাঁকা করে আপনারা কেটে নেবেন। খুব সুন্দর মতো করে এই তো আমার পিস পিস করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা পিস নিয়ে এভাবে জড়িয়ে নিতে হবে, মানে রোলের মতো করে জড়িয়ে নিলে কিন্তু খুব সুন্দর ডিজাইনটা চলে আসে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ডিজাইনটা চলে আসছে। এইরকম রোলের মতো করে করে নিলেই হয়ে যাবে। এক এক করে সমস্ত নাস্তাগুলো আমি সেমভাবে বানিয়ে নেব। এই তো সমস্ত নাস্তাগুলোই কিন্তু আপনারা বানিয়ে নিচ্ছি, আর আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে রোল করে নিচ্ছি। আর এরকম করে কিন্তু ছোট ছোট পিস করে আপনাদেরকে কেটে নিতে হবে, বেশি বড় সাইজ করলে কিন্তু নাস্তাটাও বড় হয়ে যাবে। সবগুলো নাস্তা কিন্তু আমার এইরকম করে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, আর আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এইদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আপনাদেরকে এগুলো ভেজে নিতে হবে। একদমই লো ফ্লেমে রেখে ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু এগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা কালার না আসা পর্যন্ত আপনাদেরকে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি, আর এক সাইড হয়ে যাবে। এরপর কিন্তু আপনারা আর এক সাইড উল্টিয়ে যাবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে একদমই খুন্তি দিয়ে নাড়তে যাবেন না। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। খুব বেশি ব্রাউন কালার প্রয়োজন নেই, এইরকম একটা কালার এলেই আপনাদেরকে নাস্তাগুলো তুলে নিতে হবে।
আমার কিন্তু নাস্তাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন, দেখতেই কত লোভনীয় লাগছে না? বানানোও কিন্তু খুব সহজেই হয়ে যায়। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই নাস্তা এখনও বানিয়ে খাননি, একবার হলো বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়।